আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। ওই যে জাফলং যাইতে যে রাস্তার যে সুন্দর ভিউ, দূর থেকে যে সুন্দর পাহাড় দেখা যায়, তারপর চার বাগান, হাওর, অনেক কিছু দেখা যায়। সো রাস্তাটা আমার কাছে ভিউ, যে রাস্তার ভিউগুলো, রাস্তাগুলো অনেক ভালো লাগে আমার কাছে। তো এত সুন্দর রাস্তার ভিডিও না করলে তো পারি না। সো ওইটা আপনারাও শেয়ার করি ভিডিও কইরা। সো ওই দেখউক্কা কত সুন্দর ব্রিজ আছে, তারপর অনেক সুন্দর ভিউ। এখানে একটা প্রবলেম, মানে বালু ইট পাথর জায়গা তো এর লাগি একটু ধুলা বালু বেশি। তো সমস্যা নাই, এগুলো রাস্তাঘাট অনেক সুন্দর। সো আপনারা গেলে যদি জাফলং যান, যারা গেছেন না, সিলেটের বাইরে যারা, তারা যদি যায়, তো ওই ভিউগুলা, মানে এই যে ব্রিজ, এই ব্রিজগুলা দিয়ে যাওয়া লাগবো। সো আপনারা গেলে আপনারা মজা পাইবা, আনন্দ পাইবা। পাহাড়গুলা দেখেন না কত কাছে লাগে, অনেক সুন্দর লাগে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে জাস্ট খালি যাওয়ার ভিডিও, রাস্তার ভিডিও দেখাইছি, পরে জাফলং কিতা করছি না করছি, কিতা করছি, খাইছি, কিতা না করছি, সবটার ভিডিও আপনারার কাছে শেয়ার করলাম। Just like, share, comment আপনারা করবা প্লিজ। আল্লাহ হাফেজ।